নমস্কার, সকলকে স্বাগত আমার ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালটি মেষ রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন যেতে চলেছে। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের রাশিফল কি হতে চলেছে, এটাই আজকে আমাদের আলোচনার বিষয়। আমি একটি সার্বিক আলোচনা অবশ্যই আপনাদের সামনে রাখব প্রত্যেকটা মাস এবং গোটা বছরটি নিয়ে। এরপরেও যারা নিজেদের horoscope অনুযায়ী, নিজেদের দশা অন্তর্দশা, নিজেদের গোচর অনুযায়ী প্রত্যেকটি মাস কেমন ঠিকভাবে যেতে চলেছে সেটা একেবারে নিজেদের লগ্নকুণ্ডলী থেকে জানতে চাইছেন, তাদেরকে কিন্তু অবশ্যই পার্সোনালি যোগাযোগ করতে হবে। এক্ষেত্রে অবশ্যই আমি যে আলোচনাটি করব সেটা অনেক বেশি সার্বিক এবং অনেক বেশি জেনারেলাইজ, প্রত্যেকেরই মিলবে এরকম কোনো ব্যাপার নেই। আবার বিশেষ ক্ষেত্রে বা বহুলাংশে কিন্তু মেলার সম্ভাবনাই থাকছে। সেক্ষেত্রে যারা পার্সোনালি রিডিং নিতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। প্রথমেই আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের অর্থনীতি নিয়ে। মেষ রাশির অর্থনীতি নিয়ে আলোচনা করতে গেলে প্রথম যে বিষয়টি মাথায় আনতে হবে সেটা হলো এই বছরটিতেই অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাসে কিন্তু শনিদেব কুম্ভ রাশি পরিত্যাগ করে মীন রাশিতে গমন করবে, যার ফলে প্রত্যেকটা মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই এই মাসটিতে অর্থাৎ মার্চ দু হাজার পঁচিশ থেকে কিন্তু সাড়ে সাতির ফার্স্ট ফেজ অর্থাৎ প্রথম পর্যায় শুরু হতে চলেছে, যার ফলে একটা প্রভাব কিন্তু সার্বিক দিক থেকে আপনারা দেখতে পারবেন। সেটা অর্থনীতি, সেটা কর্ম, সেটা স্বাস্থ্য এবং সেটা আপনাদের মেন্টালিটির ওপরেও কিন্তু একটা প্রভাব ফেলবে। এই বিষয়টা মাথায় রেখেই কিন্তু গোটা বিষয়টি পর্যালোচনা করা হবে। প্রথমেই যে বিষয়টি বলবো, অর্থনীতির ক্ষেত্রে আপনাদের কিন্তু এই সময় মানি ফ্লো যথেষ্টই থাকবে, তথাপি কিন্তু আপনাদের ব্যয় কিন্তু এই বছরটিতে প্রচুর বেশি হবে, যার ফলে আপনাদের মনে হতেই পারে হয়তো আমরা অর্থকষ্টে ভুগবো, কিন্তু অর্থকষ্টে ভোগার মতো চান্সেস কিন্তু নেই। অর্থাৎ যতটাই আপনি আয় করবেন ততটাই কিন্তু ব্যয় হবে, সঞ্চয় হয়তো এই মাস এই বছরটিতে একদমই আপনারা দেখতে পাবেন না। লাক্সারি আইটেমের পেছনে কিন্তু এই বছরটিতে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট একদমই করা যাবে না। গোটা বছরটি জুড়েই আপনাদের কিন্তু ভ্রমণ হবে। সেই ভ্রমণটা সব ক্ষেত্রে যে ট্যুর সেরকম নয়, অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে কর্মসূত্রে বা ব্যবসায়িক কারণে বা এডুকেশনাল কারণে আপনারা কোনো ট্যুরে বা কোনো রকম ভিন রাজ্যেও কিন্তু যাত্রা করতে হতে পারে। এই দু হাজার পঁচিশ এই সালটি কিন্তু আপনাদের অনেক ঘটনার সাক্ষী হবে বা বলা যেতে পারে বহু ঘটনার কিন্তু একটা বছর হতে চলেছে। অবশ্যই কিন্তু শনি সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে, সেই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু রাশিফলটিকে আপনাদেরকে ব্যাখ্যা দেওয়া হবে। অনেক নতুন নতুন চিন্তা বা নতুন নতুন আইডিয়ার উদ্ভব কিন্তু এই বছরটিতে আপনাদের মাথায় আসবে।
কিন্তু সুদূর প্রসারী ফলাফলের কথা মাথায় রেখে, অর্থাৎ ভবিষ্যতে কি হতে পারে, আপনি বর্তমান যুগে যে সিদ্ধান্ত নিচ্ছেন তার ফলে সেইটা ভাবনা চিন্তা করেই কিন্তু যে কোনো রকম সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। অর্থাৎ ভবিষ্যতের কথা ভেবে তবেই কিন্তু সিদ্ধান্ত এই সময় নিতে হবে। অর্থাৎ ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কিন্তু এই বছরটিতে বিশেষ মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। বাড়িঘর হওয়ার সম্ভাবনা অবশ্যই এই বছরটিতে আপনাদের থাকছে, যেহেতু আপনাদের একাদশপতিও শনি এবং শনি যেহেতু লগ্নে এসে অবস্থান করবে, যার ফলে কিন্তু একটা বাড়িঘরের প্রতি নিজেদের আকাঙ্ক্ষা যে বহুদিন থেকে ছিল সেটা কিন্তু আপনাদের পূরণ হওয়ার সম্ভাবনা এই সময়টিতে লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু আপনাদের শনি দ্বাদশ ভাবের ওপর থেকে গোচর করবে, যার ফলে কিন্তু আপনাদের মধ্যে একটা ধৈর্য ধরে রাখতে পারছি না, যে কোনো বিষয় চট করে টেম্পটেড হয়ে যাচ্ছি, চট করে শর্ট টেম্পার হয়ে যাচ্ছি, এই সমস্যা কিন্তু আপনাদের মধ্যে আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই যে কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো রকম মাথা গরম করে কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়া একদমই চলবে না। যে কোনো বিষয় হট করে রেগে যাওয়া বা হটকারী সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত হবে না। সেক্ষেত্রে বলা যেতে পারে এই বছরটিতে যে কোনো ব্যক্তির দ্বারা, অর্থাৎ অন্য কোনো ব্যক্তির দ্বারা আপনি অর্থনৈতিকভাবে কিন্তু কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন। সেটা বিশেষভাবে দেখা যাচ্ছে যে আপনি কারো দ্বারা প্রতারিত হলেন বা কেউ আপনার টাকা পয়সা নষ্ট করে দিল বা আপনি কোথাও ইনভেস্টমেন্ট করলেন, সেই টাকাটা আর পেলেন না, এই ধরনের সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আলোচনা করব দু হাজার পঁচিশে যারা চাকরি করছেন বা অলরেডি কর্মক্ষেত্রে ঢুকে গেছেন তাদের জন্য কেমন যেতে চলেছে। এই বছরটি কিন্তু আপনাদের জন্য বিশেষ একটি চাপের বছর হতে চলেছে, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচুর চাপের বা সমস্যার সম্মুখীন হতে হবে। যদি আপনারা ধৈর্য ধরতে না পারেন তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন বা মুশকিল কিন্তু বেড়ে যেতে পারে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু ধৈর্যটা এই বছর অনেক বেশি ধরতে হবে, যেহেতু একে তো সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে, দ্বিতীয়ত বৃহস্পতির অতিচারী গতি শুরু হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু আপনাদের অনেক বেশি ধৈর্য ধরতে হবে। এছাড়াও মে থেকে আগস্ট মাস, এই সময়টি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট একটি টাফ সময়। এই সময়তে কিন্তু ওয়ার্ক প্রেশার প্রচুর বেড়ে যাবে, দিনরাত পরিশ্রম করতে হবে, অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের জন্য একটা হার্ড ওয়ার্কের সময় কিন্তু দেখা যাচ্ছে। এর ফলে আপনারা কিছুটা এনার্জি লেস হতে পারেন, অর্থাৎ এনার্জি হারিয়ে যাচ্ছে, উৎসাহ পাচ্ছেন না কাজে, এই ধরনের সমস্যাও কিন্তু আপনাদের ফেস করতে হবে। সাড়ে সাতি আসলে যেটা প্রথম সমস্যার সম্মুখীন হয় ফার্স্ট ফেজে, সেটা হলো হেলথ প্রবলেম। অর্থাৎ দেখা গেল প্রচণ্ড ওয়ার্ক প্রেশারের ফলে আপনাদের কিন্তু কিছুটা হেলথ প্রবলেমও দেখা দিল।
কর্মক্ষেত্রে স্থিরতা বা গ্রোথ বা ডেভেলপমেন্ট যেটাই বলুন না কেন, সেটা কিন্তু বছরের শেষের দিকে আসতে চলেছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টিতে। এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে বদলি বা কর্ম পরিবর্তন বা কর্মসূত্রে বিদেশ যাত্রাও কিন্তু এই সময়টিতে হতে পারে। যারা নতুন কাজ খুঁজছেন তাদের জন্য এই বছরটিতে কিন্তু একটু সমস্যার সম্মুখীন হতে হবে। কাজ হয়তো আপনারা পেয়ে যাবেন, কিন্তু সেই কাজে কিন্তু কোনো রকম স্টেবিলিটি থাকবে না। অর্থাৎ কাজটি পেলেন এপ্রিল মাসে, দেখা গেল আবার আপনারা নভেম্বর মাসে কাজটি হারিয়েও ফেললেন। অর্থাৎ নিজেদের অ্যাডজাস্টমেন্ট লেভেল কিন্তু অনেকটা বাড়াতে হবে, স্যালারি নিয়েও কম্প্রোমাইজ করতে হবে, এক্সপেকটেশনগুলোকে কিন্তু যারা ফ্রেশার্স রয়েছেন তাদেরকে অনেকটা দমিয়ে রাখতে হবে, তবেই কিন্তু এই বছরটিতে আপনারা কর্মক্ষেত্রে টিকে থাকতে পারবেন, না হলে কিন্তু টার্মিনেট হতে হবে। যারা অলরেডি সার্ভিসে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরটিতে আপনাদের শত্রুতা, জেলাসি এগুলোর শিকার কিন্তু হতেই হবে। শত্রুতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন এই গোটা বছরটি জুড়ে কর্মক্ষেত্রে ভীষণ মাত্রায় একটা শত্রুতার শিকার কিন্তু আপনাদের হতে হবে। বিশেষ করে বস বা সিনিয়রদের সঙ্গেও কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। বিশেষ করে এপ্রিল মাসের পর থেকে কিন্তু এই সমস্যাটি বিশেষ মাত্রায় দেখা দেবে। অর্থাৎ এপ্রিল মাসের পর থেকেই কিন্তু আপনাদের দেখা যাবে শত্রুতাটা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। IT সেক্টরের জন্য দু হাজার পঁচিশ সালটি যথেষ্ট ভালো একটা সময় এবং যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য ট্রাই করছেন বা কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। কিন্তু প্রাইভেট সার্ভিসের জন্য কিন্তু এই সময়টা ভালো না। প্রাইভেট সার্ভিসের ক্ষেত্রে দেখা যাবে যারা যত বেশি এফোর্ট দিচ্ছে সেই অনুযায়ী ইনক্রিমেন্ট বা প্রমোশন কিন্তু পাচ্ছে না। অর্থাৎ প্রাইভেট সার্ভিসটা কিন্তু এই বছরটিতে খুব একটা ভালো ফল কিছু দেখাবে না। এবার আলোচনা করব দু হাজার পঁচিশ সালে মেষ রাশি জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে। যারা ব্যবসা করছেন অলরেডি তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বছরটিতে কিন্তু স্থান পরিবর্তন হতে পারে। অর্থাৎ দেখা গেল আপনি কলকাতার কোনো জায়গাতে ব্যবসা করছিলেন, সেটা আপনি ভিন কোনো রাজ্যে নিয়ে গেলেন, কিংবা বিদেশে গিয়ে ব্যবসাটা করছেন, বা অনলাইনে ব্যবসাটা শুরু করলেন অফলাইন থেকে, বা অনলাইনে এতদিন করতেন অফলাইনে করলেন। অর্থাৎ মোদ্দা কথা বিষয়টিতে আপনারা মোডটি চেঞ্জ হয়ে যাবে বা স্থানটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে দেখা যাবে আপনাদের রাইভাল কিন্তু বাড়তে থাকবে, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী বা কম্পিটিশন কিন্তু ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি বৃদ্ধি পেতে থাকবে। এবং নিচুতলার কর্মচারী যারা রয়েছে, অর্থাৎ যারা আপনাদের লেবার রয়েছে, তাদের সাথেও কিন্তু কোনো রকম সমস্যা বা বিবাদ বা ঝঞ্ঝাট আপনাদের হতে পারে, বা তারা কোনো কাজ অফ রেখে দিতে পারে, যার ফলে আপনাদের কিন্তু ক্লায়েন্টও হাতছাড়া হয়ে যাবে। এর ফলে আপনাদের কিছুটা ফেস লসও হতে পারে, আপনাদের ইমেজও লস হতে পারে। আপনারা যে ধরনের ফেমাসিটি এতদিন থেকে ক্রিয়েট করে রেখেছিলেন সেটাও কিন্তু কিছু ক্ষেত্রে এই বছরটিতে ব্যবসায়িক ক্ষেত্রে নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ আপনাদের ফেস ভ্যালু কিন্তু একদমই নষ্ট হয়ে যেতে পারে এই লেবারদের কারণে কিংবা কোনো রাইভাল বা প্রতিদ্বন্দ্বীদের চক্রান্তে।
যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন কিংবা সেলফ এমপ্লয়েড রয়েছেন, এছাড়াও যারা কমিউনিকেশন রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ফটোগ্রাফি হতে পারে বা ওয়েডিং ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই ব্যবসায়িক সময়টি কিন্তু যথেষ্ট ভালো যাবে। এছাড়াও যারা রিয়েল এস্টেটের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, কনস্ট্রাকশনের লাইনে রয়েছেন এবং পার্লার, গার্মেন্টস এই সমস্ত লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো যেতে চলেছে। একমাত্র যারা স্টিল, আয়রন এই সমস্ত ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা কিন্তু একদমই ভালো যাবে না। এছাড়া যারা লাক্সারি আইটেম বিক্রি করেন, বিশেষ করে আয়রন রিলেটেড যে সমস্ত লাক্সারি আইটেমগুলো রয়েছে সেই আইটেম যারা ব্যবহার করেন বা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু সময়টা একদমই ভালো যাবে না। দু হাজার পঁচিশটি জুড়ে কিন্তু আপনাদের সময়টা একদমই খুবই একটা খারাপ সময় যেতে চলেছে যারা এই ধরনের ব্যবসা করেন, আয়রন রিলেটেড, স্টিল রিলেটেড এবং লাক্সারি আইটেম বা উডেন কোনো আইটেমের যারা ব্যবসা করেন। এবার আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের প্রেম জীবন নিয়ে। যারা অলরেডি রিলেশনে রয়েছেন তাদের কিন্তু ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আবার নতুন করে কোনো রিলেশন কিন্তু আপনাদের জীবনে দু হাজার পঁচিশে আসতেই চলেছে। আর যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন থেকে কোনো রিলেশনের মধ্যে রয়েছেন তাদের কিন্তু প্রেম কিন্তু বিবাহেও পরিণত হতে পারে বা বিবাহের কথাবার্তা চলতে পারে, কিন্তু পরিবার কিন্তু এই বিষয়ে আপনাদেরকে একদমই সম্মতি দেবে না। এর ফলে পরিবারের সঙ্গে কিছুটা বাকবিতণ্ডা বা ঝামেলা ঝঞ্ঝাটও হতে পারে এবং পরিস্থিতি এরকমও হতে পারে যে আপনারা বাড়ি ছেড়ে চলে গিয়ে তার সাথে বিবাহ করার জন্য নিজেরা এক স্টেপ এগিয়েও যেতে পারেন। আবার কিছু মানুষের ক্ষেত্রে যাদের দশা অন্তর্দশা ঠিকঠাক রয়েছে বা ট্রানজিট ঠিকঠাক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখা যাবে তারা কিন্তু পরিবারের সম্মতি নিয়েই বিবাহ করছেন। ওভারঅল দেখা যাচ্ছে প্রেমের জন্য সময়টি যথেষ্ট ভালো। আপনারা আপনাদের জীবনসঙ্গীর সাথেই কিন্তু বিয়ে করতে চলেছেন এই বছরটিতে। যদি বা রিলেশন কেটেও যায় সেক্ষেত্রে আবার নতুন রিলেশনও হতে চলেছেন। এবার আসবো মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই সময়টিতে আপনাদের পার্টনার কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে বা আপনাদের যে কোনো স্পিরিচুয়াল জার্নিতে অনেক বেশি সাপোর্ট করবে, কিন্তু নিজেদের মধ্যে বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং কিন্তু খুব একটা থাকবে না। ভুল বোঝাবুঝি, টুকটাক অশান্তি কিন্তু লেগেই থাকবে এবং আপনাদের অশান্তির মধ্যে পরিবারও কিন্তু ইনভলভ হয়ে যাবে এবং পরিবারও কিন্তু আপনাদের অশান্তিটা অনেকটাই বাড়িয়ে তুলবে। দেখা যাবে যে পরিবারের কারণেও কিন্তু অনেক সময় আপনাদের দুজনের মধ্যে মতভেদ বা তর্ক বিবাদ এগুলো কিন্তু চলতেই থাকবে। দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট বাড়াতে হবে, না হলে কিন্তু রিলেশন অনেক ক্ষেত্রে আইনি ঝামেলারও শিকার হতে পারে যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে। যারা সন্তান ধারণের জন্য বহুদিন থেকে চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগস্ট মাসের পর থেকে সময়কালটি যথেষ্ট ভালো। এই সময় কিন্তু অনেক মহিলারা যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু কনসিভ করতে পারেন। এবার আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য বা হেলথ নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের এই বছরটিতে কিন্তু পেটের সমস্যা ভীষণভাবে ভোগাবে।
যারা খাওয়া দাওয়ায় সংযত নন বা যারা নিজেদের হেলথ নিয়ে একদমই যত্নবান নন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটিতে একদমই পেটের সমস্যা, পেটে গ্যাস, পেটে অ্যাসিডিটি এই ধরনের সমস্যা কিন্তু ভীষণ মাত্রায় গোটা বছরটি জুড়ে ভোগাবে। সেক্ষেত্রে অবশ্যই বলবো খাওয়া দাওয়ায় সংযত হতে, ডায়েট ফলো করতে এবং বডি ওয়েটটা কিছুটা কমাতে। দেখা গেল দু হাজার পঁচিশের মাঝামাঝিতে গিয়ে আপনাদের নিজেদের মধ্যেই একটা ইচ্ছে জাগলো, আমি জিরো ফিগার হব বা আমি নিজের ওয়েট লস করব, আমি অনেক শরীরের প্রতি যত্নবান হব, কিছু ক্ষেত্রে যোগা সেন্টার জয়েন করব বা মেডিটেশন সেন্টার জয়েন করব, এটা কিন্তু আপনাদের নিজেদের মধ্যে থেকেই উপলব্ধি আসবে। ওভারঅল বছরটিতে পেটের সমস্যা ছাড়া খুব একটা সমস্যার কিছু এই বছরটিতে দেখা যাচ্ছে না। শরীর স্বাস্থ্য নিয়ে যত বেশি ডিসিপ্লিন বা পাংচুয়াল হবেন তত বেশি কিন্তু আপনারা সুস্থ এবং স্বাভাবিক থাকতে পারবেন। এই বছরটিতে যাদের ওটি বা কোনো সার্জারি হওয়ার কথা রয়েছে, তারা যদি ওটি বা সার্জারি করেন দু হাজার পঁচিশে, তাহলে কিন্তু সেটা অবশ্যই সাকসেসফুল হবে, সাকসেস রেট রেট কিন্তু অনেক হাই থাকবে। কিছু ক্ষেত্রে দেখা যায় যে শনির সাড়ে সাতিতে কিন্তু যারা জাতক জাতিকা তাদের হেলথের পাশাপাশি কিন্তু তাদের গুরুজনের হেলথ নিয়েও প্রবলেম একটা দেখা দেয়। সেক্ষেত্রে মেষ রাশিদের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নয়। মেষ রাশি যেহেতু এই বছরটিতে শনি সাড়ে সাতি মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে যাচ্ছে, তার ফলে কিন্তু দেখা যাবে যে আপনার হেলথ যেমন ভোগাচ্ছে, তার পাশাপাশি কিন্তু আপনার গুরুজন, বিশেষ করে আপনার মাতা পিতা বা শ্বশুর শ্বশুর শাশুড়ি এরাও কিন্তু বা ইনলজরাও কিন্তু ভুগতে পারে। তো নিজের হেলথের পাশাপাশি কিন্তু গুরুজনদের হেলথের দিকেও বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি কেমন যেতে পারে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন। নমস্কার।